চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore এ এলেন অভিনেতা জিৎ, আর এই অভিনেতাকে দেখতে উপচে পড়ল আমজনতা। বৃহস্পতিবার Berhampore মোহনমল প্রাঙ্গণে সিনেমার প্রমোশনে এলেন অভিনেতা জিৎ। আর সিনেমার হিরোকে একবার চোখে দেখতে ফ্যানেদের ভিড় উপচে পড়ল রাস্তার দুপাশে। শোনালেন সিনেমার ডায়লগ, আর সঙ্গে অনুরোধ করলেন সিনেমাটি দেখতে আসার জন্য।
রোবোটিক হবে। কি বললেন? কিসে যেতে হবে রুমে?
স্যারকে ভালো লেগেছে না? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে না? দুর্দান্ত লেগেছে। অ্যান্ড ওনারই সৃষ্টি হলাম আমি নিশা, কিন্তু এটার মধ্যে একটা চমক আছে যে ওনার যিনি গার্লফ্রেন্ড সে হলো ঈশা, এবং উনি তার মতনই ঠিক একটা রোবট বানিয়ে।
নেক্সট কি করা যেতে পারে? আমাদের পরিচালক সৌভিক এখানে আমাদের সাথে আছে, আমাদের মিউজিক করেছে নীলায়ন। আর আজ গতবারে একা এসেছিলাম, এবারে এই সুন্দরীকে নিয়ে এসেছি একটা। কি? আর রুক্মিণীর সাথে আসার জন্য এবারে কি হয়েছে, গতবারে 7 ঘন্টা লেগেছিল, এবারে 5 ঘন্টায় পৌঁছে গেলাম। তো সৌভিক বাবু,
স্যার,
আপনি কি বলবেন? আপনার জায়গায় এসেছি, আপনার একটা জোরে হাততালি হওয়া উচিত সৌভিকের জন্য, please।
Thank you, thank you. আমি একটু আগেও বলছিলাম, আবার সেটাই বল, বেড়ে ওঠা স্কুল, কলেজ, আর ছোটবেলায় যখন মোহন সিনেমা হলে সিনেমা দেখতাম, জিৎদার সিনেমাও দেখেছি, শাহরুখ খানেরও দেখেছি, সেখানে আমার সিনেমা রিলিজ করছে এবং তাতে জিদ্দা অভিনয় করছে, মানে এটা স্বপ্ন পূরণের মতো ব্যাপার। আর সেই স্বপ্ন পূরণের কারিগর স্বয়ং জিদ্দা।
ইচ্ছে থাকে সেটা প্রকাশ করতে পারেন, কিন্তু আমরা কি করবে, কি করবে তুমি, কি করবে? চাই কেমন লেগেছে ট্রেলার? যারা যারা দেখেননি, আজকে এখান থেকে এই অনুষ্ঠান শেষ হওয়ার পরেই বাড়ি যাওয়ার পথে বা যে কোনো জায়গায় বসে আরামসে ট্রেলারটা দেখবেন। একটা মজার ছবি, একটা আনন্দের ছবি বানানো হয়েছে। একটা বাংলার খুব ফেমাস নাটক পুনরায় রবি রায়, সেই নাটক থেকে এটা নেয়া, এটাকে সিনেমায় রূপান্তর করা হয়েছে। আর ভীষণ আনন্দের একটা মজার ছবি, ফ্যামিলির সাথে সকলের সাথে গিয়ে দেখার মতন ছবি। তো প্লিজ সবাই যাবেন। বাবা তুলে কোনো কথা নয়,
বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। দাদার সামনে তো হাতও কাঁপছে।
তো একবার সকলের কাছ থেকে জানতে চাইবো একটা প্রতিক্রিয়া।
একসাথে সবাই মিলে আমরা জোরে শুনতে চাই, হ্যাঁ, at top of your voice, একদম গলা জোর করে, কেমন লাগলো? Thank you. মনে রাখবেন, আমি অনেকদিন পরে একটা এরকম ছবিতে কাজ করছি যেটা মজার ছবি, আনন্দের ছবি। তো সবাই সপরিবারে যাবেন 7th of June cinema হলে বুমেরাং দেখতে। এবং ভালো, আচ্ছা ডায়লগ বলবো? আচ্ছা ঠিক আছে, ডায়লগ বলবো, কিন্তু আমি তার আগে আমাদের যে নিশা আর ঈশা দুজনেই, তাকে আমি অনুরোধ করব যে নিশা কেমন ভাবে নিজেকে ইন্ট্রোডিউস করে। সেই ভালোবাসার টানে একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত মজা পেয়েছিলাম। এখনো আমি, আপনারা অনেকে বিশ্বাস করবেন কিনা জানি না, Murshidabad এ আপনারা যত সংখ্যক মানুষ এসেছিলেন বা এখনো আজও এসছেন, আমি সেই ভিডিও অনেককে দেখিয়েছি যে দেখো কিরকম Berhampore এর মানুষ ভালোবাসে আমাকে। Thank you very much for all the love. Thank you.